Hello friends, welcome to my channel. Varun চক্রবর্তীকে নিয়ে চিন্তিত নন নিউজিল্যান্ড শিবির। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের আগে কলকাতা নাইট রাইডার্সের রহস্য স্পিনারকে সামলাতে বিশেষ প্রস্তুতি নিচ্ছে কিউইরা। নিউজিল্যান্ডের কোচ গ্যারি স্টোট জানিয়েছেন, রবিবারে ফাইনালের জন্য প্রস্তুতিতে কোনো ফাঁক রাখছে না তারা। গ্রুপ পর্বের ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 4 স্পিনার নিয়ে দল সাজিয়েছিল ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর। প্রতিযোগিতায় সেই ম্যাচেই প্রথম খেলে বরুণ। জীবনের দ্বিতীয় একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলতে নেমেই প্রতিপক্ষকে চমকে দিয়েছিল বরুণ। 42 রানে 5 উইকেট নেন তিনি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালে বরুণ 2 উইকেট নেন 49 রান খরচ করে। ফাইনালেও ভারতীয় শিবিরের অন্যতম ভরসা তামিলনাড়ুর স্পিনার। নিউজিল্যান্ড শিবির জানে সমস্যায় ফেলতে পারে বরুণ। মিচেল স্যান্টনার, কেন উইলিয়ামসনরা সতর্ক। নিউজিল্যান্ডের কোচও গুরুত্ব দিচ্ছে বরুণকে। স্টোট বলছে, আমাদের বিরুদ্ধে 42 রানে 5 উইকেট নিয়েছিল বরুণ। আশা করছি ফাইনালে ও খেলবে। বরুণ খুব ভালো বোলার, আমাদের বিরুদ্ধেই শেষ ম্যাচে নিজের দক্ষতা প্রমাণ করেছে। নিশ্চিতভাবে ওকে নিয়ে আমাদের ভাবতেই হবে। ওর বল সামলানোর উপায় বের করতে হবে। ওর বিরুদ্ধে রান করার কৌশল ঠিক করতে হবে। সেই দুটি ম্যাচে বরুণের বোলিং বিশ্লেষণ করে নিউজিল্যান্ড শিবির। ভারতীয় স্পিনারের বলের বৈচিত্র্য বোঝার চেষ্টা করছে স্টোটরা। ভারতীয় স্পিন আক্রমণ নিয়ে স্টোট যেমন চিন্তিত, তেমনই অসন্তুষ্ট প্রতিযোগিতার সূচি নিয়ে। দুদেশের সফর করে খেলতে হওয়া খুব খুশি নন নিউজিল্যান্ডের কোচ। স্টোট বলছেন, সূচি সংক্রান্ত বিষয় আমাদের হাতে নেই, এটা নিয়ে বেশি ভেবে তাই লাভ নেই। ভারত সব ম্যাচ দুবাই খেলার সুবিধা পাচ্ছে, আমরা একটা ম্যাচই খেলার সুযোগ পেয়েছি, সেই অভিজ্ঞতা থেকেই শেখার চেষ্টা করছি সবাই। ফাইনালের আগে উত্তেজিত নিউজিল্যান্ড কোচ। তিনি বলছেন, 8 দলকে নিয়ে প্রতিযোগিতা শুরু হয়েছিল, এখন দুটো দলের প্রতিযোগিতা, সবচেয়ে উত্তেজক পরিস্থিতি। আমরা এখনও পর্যন্ত একটা ম্যাচ হেরেছি। রবিবার ভারতকে হারানোর থেকে খুশি হওয়ার কিছু হতে পারে না আমাদের জন্য। তবে জিততে হলে আমাদের দারুণ cricket খেলতে হবে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে কেমন হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং শেষ পর্যন্ত কারা খুশির হাসি হাসবে এবং কাদের হাতে ট্রফি উঠবে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।